স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 136। যারা লক্ষ লক্ষ দরিদ্র ও নিষ্পেষিত নরনারীর বুকের রক্ত দিয়ে আয় করা টাকায় শিক্ষিত হয়ে এবং বিলাসিতায় আকণ্ঠ ডুবে থেকেও তাদের কথা একটিবার চিন্তা করবার অবসর পায় না, তাদের আমি বিশ্বাসঘাতক বলি। কোথায় ইতিহাসের কোন যুগে ধনী ও অভিজাত সম্প্রদায়, পুরোহিত ও ধর্মধ্বজীগণ দীন দুঃখীর জন্য চিন্তা করেছে? তাদের ক্ষমতার জীবনী শক্তি এদের নিষ্পেষণ হতেই উদ্ভূত। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 105। এই ভারতবর্ষেই আমাদের জাতির শেষ এবং মহামহিমান্বিত বীরদের অন্যতম গুরু গোবিন্দ সিংহ জন্মগ্রহণ করেন, যিনি ধর্মের জন্য নিজের এবং নিজের প্রাণপ্রিয় আত্মীয়দের পর্যন্ত রক্তপাত করেছিলেন এবং যাদের জন্য এই রক্তপাত করলেন তারাই যখন তাকে পরিত্যাগ করল, তখন তিনি মর্মাহত সিংহের মতো দক্ষিণ দেশে গিয়ে নির্জনে বাস করতে থাকলেন এবং নিজের দেশের প্রতি বিন্দুমাত্র অভিশাপ বাক্য উচ্চারণ না করে, বিন্দুমাত্র অসন্তোষের ভাব প্রকাশ না করে নিঃশব্দে মর্তধাম থেকে অপসৃত হলেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 26। মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সেই দেশ সেই জাত কখনো বড় হতে পারেনি, কস্মিন কালে পারবেও না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 26, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। আমাদের নিম্ন শ্রেণীর জন্য কর্তব্য কেবল তাদের শিক্ষা দেওয়া ও তাদের হারিয়ে যাওয়া ব্যক্তিত্বকে জাগিয়ে তোলা। তাদের ভালো ভালো ভাব দিতে হবে, তাদের চোখ খুলে দিতে হবে, যাতে তারা জানতে পারে জগতে কোথায় কি হচ্ছে। তারা নিজেদের উদ্ধার নিজেরাই করবে। প্রতিটি জাতি, প্রতিটি নরনারীকে নিজের উদ্ধার নিজেকেই সাধন করতে হবে। তাদের কয়েকটি উঁচু ভাব দিয়ে দাও, সেইটুকু সাহায্যই তাদের দরকার। অবশিষ্ট যা কিছু তা এর ফল হিসেবে আপনিই আসবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ সামন্ত, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 45। আমার মতে মনের একাগ্রতা সাধনই শিক্ষার প্রাণ, শুধু তথ্য সংগ্রহ করা নয়। আবার যদি আমাকে নতুন করে শিক্ষা লাভ করতে হতো আর নিজের ইচ্ছা মতো আমি যদি তা করতে পারতাম, তাহলে আমি শিক্ষণীয় বিষয় নিয়ে মোটেই মাথা ঘামাতাম না। আমি আমার মনের একাগ্রতা ও নির্লিপ্ততার ক্ষমতাকেই ক্রমশ বাড়িয়ে তুলতাম। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 72, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। সামাজিক ব্যাধির প্রতিকার বাহিরের চেষ্টা দ্বারা হইবে না, মনের উপর কার্য করিবার চেষ্টা করিতে হইবে। আমরা যতই লম্বা লম্বা কথা বলি না কেন, বুঝিতে হইবে, সমাজের দোষ সংশোধন করিতে হইলে প্রত্যক্ষভাবে চেষ্টা না করিয়া শিক্ষাদানের দ্বারা পরোক্ষভাবে উহার চেষ্টা করিতে হইবে। জয় স্বামীজি।
স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 15। তোমরা ধর্মে বিশ্বাস করো বা নাই করো, যদি জাতীয় জীবনকে অব্যাহত রাখিতে চাও, তবে তোমাদিগকে এই ধর্মরক্ষায় সচেষ্ট হইতে হইবে। এক হস্তে দৃঢ়ভাবে ধর্মকে ধরিয়া অপর হস্ত প্রসারিত করিয়া অন্যান্য জাতির নিকট যাহা শিখিবার তাহা শিখিয়া লও, কিন্তু মনে রাখিও যে সেইগুলিকে হিন্দু জীবনের সেই মূল আদর্শের অনুগত রাখিতে হইবে। তবেই ভবিষ্যৎ ভারত অপূর্ব মহিমামণ্ডিত হইয়া আবির্ভূত হইবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 21। প্রথমেই আমাদেরকে এই কাজে মন দিতে হবে। আমাদের উপনিষদে, আমাদের পুরাণে, আমাদের অন্যান্য শাস্ত্রে নিহিত অপূর্ব সত্যগুলি ওই সব গ্রন্থ থেকে, মঠ থেকে, অরণ্য থেকে, সম্প্রদায় বিশেষের অধিকার থেকে মুক্ত করে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে দিতে হবে, যেন ওইসব শাস্ত্রনিহিত সত্য আগুনের মতো উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, হিমালয় থেকে কুমারিকা, সিন্ধু থেকে ব্রহ্মপুত্র পর্যন্ত সারা দেশে ছুটতে থাকে। জয় স্বামীজি।